জীবনে তুমি যতটা এগিয়েছ কিংবা যতটা পিছিয়ে আছো, এর পেছনে তোমার প্রতিভা বা পরিবেশ না, সবচেয়ে বড় ভূমিকা তোমার অভ্যাসের। অদ্ভুত শোনালেও সত্যি হল, আমরা প্রায় সব কাজই অটোমেটিক করি। সকালে ঘুম থেকে উঠে ফোন ধরা, একই জিনিস বারবার খাওয়া, একই ভুল প্রতিদিন করা, এসব আমাদের সিদ্ধান্ত না, অভ্যাস। আর অভ্যাস চুপচাপ তোমার ভবিষ্যৎ ঠিক করে দিচ্ছে। যদি সেটা ভালো হয়, তুমি এগোবে। যদি খারাপ হয়, তুমি আটকে যাবে। ভয়ানক ব্যাপার হল, আমরা জানিই না কোন অভ্যাস আমাদের নিয়ন্ত্রণ করছে। আজ The Power of Habit বই থেকে তুমি শিখবে অভ্যাস কিভাবে তৈরি হয়, কিভাবে সেটা মাথার ভেতর জমে যায়, কিভাবে সেটা ভাঙা যায়, আর কিভাবে তুমি চাইলে নিজের জীবনকে একদম নতুনভাবে সাজাতে পারো। আর ভিডিওর শেষে একটা গুরুত্বপূর্ণ টিপ বলবো, যা তুমি আজ থেকেই ব্যবহার করলে ফল দেখতে পাবে। এই বইয়ের মূল ধারণা হল Habit Loop. একটা অভ্যাস কখনো একদিনে তৈরি হয় না, এটা তিনটে ধাপে চলে: কিউ, রুটিন আর রিওয়ার্ড। কিউ হল ট্রিগার। এটা খুব ছোট কিছু হতে পারে, ঘড়ির অ্যালার্ম, ক্ষুধা, বিরক্তি, একঘেয়েমি, নোটিফিকেশন সাউন্ড, রাস্তায় খাবারের গন্ধ, যে কোনো কিছুই কিউ হতে পারে। কিউ আসার সঙ্গে সঙ্গে ব্রেন রুটিন চালু করে দেয়। এটা হলো তুমি কি করো: ফোন স্ক্রল করা, খাওয়া, ধূমপান, কাজ ফেলে দেওয়া, রাগ করা, যাই হোক। কাজটা হয়ে গেলে রিওয়ার্ড আসে, ডোপামিন, আনন্দ, স্বস্তি, শান্তি, যা তোমাকে ভালো অনুভব করায়। এখন সমস্যাটা বোঝো। রিওয়ার্ড একবার ভালো লাগা দিলে ব্রেন মনে রাখে, এটা করলে আমি ভালো বোধ করি, তাই আবার করব। এভাবে লুপ তৈরি হয়। এরপর থেকে তুমি চিন্তাও করো না, কাজটা অটোমেটিক হয়ে যায়। ব্রেন ভাবে, এটা আগেও করেছি, ভালো লেগেছে, আবার করি। এই কারণেই মানুষ একই ভুল বারবার করে। কেউ জানে ফোনে নষ্ট হচ্ছে, তবুও স্ক্রল করে। কেউ জানে চিপস খেলে স্বাস্থ্য খারাপ, তবুও খায়। কেউ জানে কাজ করা দরকার, তবুও টালাবাহানা করে। কারণ Habit Loop খুব শক্তিশালী। বইয়ের দ্বিতীয় বড় ধারণা হল Keystone Habit. সব অভ্যাস সমান না। কিছু অভ্যাস ছোট, কিন্তু এগুলো পুরো জীবন বদলে দিতে পারে। যেমন সকালে নিয়মিত হাঁটা, প্রতিদিন দশ মিনিট পড়া, রাতে ঘুমানোর আগে ঘর গুছানো, দিনের শুরুতে টু do list লেখা। এই অভ্যাসগুলো ছোট হলেও ডমিনো এফেক্ট তৈরি করে। একটা অভ্যাস ভালোভাবে কাজ করলে অন্য অভ্যাসও বদলাতে থাকে। এটা ঠিক যেমন টেবিলে একটা ডমিনো ফেলে দিলে বাকিগুলোও পড়ে যায়। Keystone Habit ঠিক এই কাজটাই করে। একটা ছোট বদল অন্য অনেক বদল এনে দেয়।
উদাহরণ দেই, তুমি যদি সকাল পনেরো মিনিট হাঁটা শুরু করো, প্রথমে কিছুই মনে হবে না, কিন্তু কয়েকদিনের পর তোমার এনার্জি বাড়বে, শরীর হালকা লাগবে। তখন তুমি নিজে থেকেই কম জাঙ্ক খাবা, রাতে একটু তাড়াতাড়ি ঘুমোতে চাইবে, কাজ শুরু করতে ইচ্ছা করবে। একটা ছোট হাঁটা তোমার পুরো জীবনকে সরিয়ে দিল। এটাই কি স্টোন হ্যাবিটের শক্তি। বইয়ের তৃতীয় অংশ হ্যাবিট চেঞ্জ ফর্মুলা। মানুষ ভাবে খারাপ অভ্যাস মুছে ফেলা যায়, কিন্তু লেখক বলে অভ্যাস মুছবে না, বদলাবে। কিউ থাকবে, রিওয়ার্ড থাকবে, তুমি শুধু রুটিন বদলাবে। কিউ এবং রিওয়ার্ড ব্রেনের গায়ে লেগে যায়, তুমি সেটা মুছতে পারবে না, কিন্তু ওই কিউয়ের পরে তুমি চাইলে নতুন রুটিন বসাতে পারো। উদাহরণ ধরো, তুমি স্ট্রেসড হলে ফোন স্ক্রল করো। Cue equal to stress, routine হলো স্ক্রল, রিওয়ার্ড হলো আরাম। এখন তুমি রুটিন বদলাও, স্ক্রল না করে দশটা ডিপ ব্রেথ নাও, বা দু মিনিট হাঁটো, বা এক গ্লাস পানি খাও। রিওয়ার্ড একই থাকবে, আরাম, কিন্তু তোমার অভ্যাস বদলে যাবে। এটা রকেট সায়েন্স না, তবে ধৈর্য লাগে। বইতে একটা বাস্তব উদাহরণ আছে, লিসার গল্প। সে বহু বছর ধরে ধূমপান করত, বেশি খেত, মদ খেত, কাজ ঠিকমতো করত না। তার জীবন সম্পূর্ণ এলোমেলো ছিল। একদিন সে শুধু একটি সিদ্ধান্ত নিল, সে সিগারেট ছাড়বে। এটাই তার কি স্টোন হ্যাবিট হয়ে গেল। সিগারেট ছাড়ার সঙ্গে সঙ্গে তার অন্যান্য অভ্যাসও বদলাতে শুরু করল। সে ব্যায়াম শুরু করল, খাওয়া ঠিক করল, নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখল। কিছুদিনের মধ্যে সে নতুন চাকরি পেল, নিজের জীবন আবার গুছিয়ে নিল। একটা অভ্যাস বদলে পুরো জীবন পরিবর্তন হল। এই গল্প প্রমাণ করে তুমি চাইলে বদলাতে পারো, যদি তুমি হ্যাবিট লুপ বুঝে কাজ করো। এখানে বই আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে, ইচ্ছাশক্তি একটা মাসেল। যেমন ব্যায়াম করলে পেশি বাড়ে, তেমনি ইচ্ছাশক্তিও প্র্যাকটিস করলে বাড়ে। ছোট ছোট সেলফ কন্ট্রোল কাজ করলে ব্রেন শক্ত হয়। যেমন প্রতিদিন পাঁচ মিনিট কিছু লেখা, তিনটে পুশ আপ করা, এক পৃষ্ঠা বই পড়া, এগুলো ইচ্ছাশক্তি বাড়ায়। এরপর বড় কাজগুলো সহজ লাগে। অনেকেই ভাবে আমার ইচ্ছাশক্তি নাই। এটা ভুল, তোমার ইচ্ছাশক্তি আছে, শুধু ব্যবহার করো না। এখন তোমার কাজ কি? প্রথমে একটা খারাপ অভ্যাস চিহ্নিত করো। তুমি জানো কোনটা তোমাকে ধ্বংস করছে। ফোনে সময় নষ্ট, অযথা খাওয়া, দেরি করা, রাগ, যাই হোক, একটা বেছে নাও। এবার তার কিউ খুঁজে বের করো, কখন, কোথায়, কি পরিস্থিতিতে এটা হয়। তারপর রিওয়ার্ড খুঁজে বের করো, কেন এটা করো। আরাম, আনন্দ, চাপ কমানো, মনোযোগ সরানো। এখন রুটিন বদলাও। একই কিউ এবং রিওয়ার্ড রেখে মাঝখানের কাজ পাল্টাও। কয়েকদিন কঠিন লাগবে, তারপর ব্রেন শিখে যাবে নতুন পথ।
তারপর একটা কিস্টোন হ্যাবিট বেছে নাও। খুব ছোট কিছু, এমন কিছু যা সহজ কিন্তু নিয়মিত করা যায়। যেমন প্রতিদিন সকালে দশ মিনিট হাঁটা, দিনে এক পৃষ্ঠা বই পড়া, রাতে পাঁচ মিনিট ঘর গোছানো। এটা ছোট মনে হবে, বাট ট্রাস্ট মি, এখান থেকেই পরিবর্তন শুরু হবে। অভ্যাস বদলানোর সবচেয়ে শক্তিশালী অংশ হল আইডেন্টিটি। তুমি যা ভাবো, তুমি তাই হয়ে যাও। যদি ভাবো আমি কাজ ফেলে রাখার মানুষ, ব্রেন সেটাই প্রমাণ করতে চাইবে। যদি ভাবো আমি প্রতিদিন একটু একটু উন্নতি করি, ব্রেন সেটাই প্রমাণ করবে। তোমার পরিচয় বদলালে অভ্যাস স্থায়ী হয়ে যায়। তাই নিজের ভেতর নতুন পরিচয় তৈরি করতে হবে। তুমি বলবে, আমি প্রতিদিন কাজ করা মানুষ, আমি নিজের সময়কে সম্মান করি, আমি নিজের জীবনের নিয়ন্ত্রণে আছি। এই পরিচয় তোমাকে নতুন অভ্যাস তৈরি করতে সাহায্য করবে। অভ্যাস তোমার ভবিষ্যৎ তৈরি করছে, এটা মানলে বদল শুরু হবে। কিছু মানুষ ভাবে বড় পরিবর্তন লাগবে, কিন্তু সত্যি হলো এক পার্সেন্ট উন্নতি প্রতিদিন করলে বছরের শেষে তুমি সাঁইত্রিশ গুণ ভালো হয়ে যাবে। ছোট অভ্যাস জীবন বদলায়, বড় স্বপ্ন না। তুমি আজই শুরু করো, একটা মন্দ অভ্যাস ভাঙো, একটা ভালো অভ্যাস যোগ করো আর নিজের পরিচয় নতুন করে লেখো। ভিডিওটা যদি তোমাকে সাহায্য করে থাকে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। বুক উইথ হারাল তোমাদের সাপোর্টেই এগিয়ে যাবে।